তিরিশ টাকা বিরিয়ানি বাংলাদেশে কোথাও নাই গা। আমি ছয় পিস আপনি চিকেন দিয়ে আমি তিরিশ টাকা বিরিয়ানি দিতে পারতাছি। আমি সেল বেশি দেই, লাভ কম করি, এর ভিতরে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার চালায় নেওয়া যায়। এই যে চিকেন তৈরি ছয় পিস মাংস দিয়ে তিরিশ টাকা আমি বিক্রি করি। রোজার ভিতরে এটা চল্লিশ টাকা বিক্রি হবে, একটু রাইস বেশি দিমু, একটু চিকেন দিমু, চল্লিশ টাকা বিক্রি হবে। সব জিনিসের দাম বেশি, রোজা চল্লিশ টাকা প্যাকেট বিক্রি হবে। তিরিশ টাকা যে হারের যে জিনিসের দাম, আমি লাভ কম করি। আমার এক প্যাকেট যদি বিরিয়ানিতে দুই টাকা লাভ হয়, আমি দুইশো প্যাকেট বিরিয়ানি বেচুম চারশো টাকা লাভ। আরেকটা যদি আইটেমে যদি চারশো টাকা থাকে আটশো টাকা, আমার সারাদিনে মনে করেন পনেরোশো টাকা থাকলে এনাফ, আমার বেশি লাগবো না। আমি সেল বেশি দেই, লাভ কম করি। আমার দাদা শুকুর আলী এই জায়গায় ব্যবসা করছে, আগে শুধু মুড়ি বেচতো আমার দাদা, পরে আমার বাপে মুরগির গিলাগুলি যে দেয় যে আমার বাপে বেচছে, এরপর আমার বড় ভাই বেচছে, আমার মামু বেচছে, আমরা জানি ছোট আমরাও বেচতেছি। এক পদের যদি মনে করেন আপনি একশো টাকা লাভ করি, সারাদিন সাত আট পদের আইটেম আছে, একশো টাকা করে হলো সাতশো টাকা থাকে। আমার আলুতে যদি দুইশো টাকা থাকে, রাইসে যদি দুইশো টাকা থাকে, আমার সব মিলে পনেরো ষোলোশো টাকা থাকলে আলহামদুলিল্লাহ।
তিরিশ টাকা প্যাকেট যে তিহারিটা বিক্রি করেন, এইটা কত প্যাকেট মিনিমাম বিক্রি করেন?
আমি এটা সাড়ে তিনশো প্যাকেট বিক্রি হয়, তিরিশ টাকা প্যাকেট বেচে আমি সাড়ে তিনশো প্যাকেট আমার সারাদিনে বিক্রি হয়। আমি একুশ কেজি চাইলে রাইস বিক্রি করি, এই প্যাকেট একুশ কেজি চাইলে রাইস আমি বিক্রি করি, নয় কেজি আপনার মাংস যায়। তার জন্য মনে করেন আমার দুই টাকা করে থাকলে আমার হয়ে জায়গা।
আচ্ছা, এই যে বিরিয়ানিটার সাথে আপনি আর কি কি দেন যখন কাস্টমার নেয়?
কাস্টমারের বিরিয়ানি খোলার পরে আমি মশলা দেই, যেটা কয় আঙ্গো ঢাকার ভাষা লাগত, আমি লাগত দেই, ঝোল যেটা বাংলা বলে ঝোল, ঝোল দেই, সালাদ দেই, লেবু দেই। এরপরে এটা আপনি খায়, খাওয়ার পর আরো মজা পেলে আপনি আরেকটা নেন। একটা মানুষ দুইটা রাইস খেলে এনাফ, সত্তর টাকা আশি টাকার ভিতরে মনে করেন আপনার এটা এনাফ হয়ে জায়গা। দুইটা রাইস আপনার ষাট টাকা খাইলো, এক বোতল পানি খেলো বিশ টাকা, আশি টাকা, আশি টাকা আপনার ভালো খাবার হয়ে যায় দুপুরবেলা। এই জন্য আমার রাইসটা বেশি চলে। ব্যবহার আচারের কারণে মনে করেন আরো দোকান বেশি জমে, এক হাজার মানুষের উপরে আমার কাস্টমার প্রত্যেক দিন আসে আপনাকে দোয়া। আর আমি ব্যস্তও পারি, আমি মাল যেটা নিয়ে আমি আনি, আল্লাহর রহমতে আমার টাইমের আগে শেষ হয়ে যায়।
আনুমানিক আপনার প্রত্যেক দিন কত টাকা বেচা কিনা হয়?
এটা মনে করেন আলহামদুলিল্লাহ আমার যা দেয় আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া। বিশ কেজি মুড়ি আমি সারাদিন বেচতে পারি, এগারোটা থেকে রাত নয়টা তুরি বিশ কেজি মুড়ি বেচতে পারি।
আপনি তো অন্য ব্যবসাও করতে পারতেন, এই পৈতৃক ব্যবসা ধরলেন কেন?
মামা আমি বিদেশ দীর্ঘ একুশ বছর ছিলাম বাইরে, এই ব্যবসা আমার মামু করছে। বাইরে একুশ বছর সৌদি আরব করার পরও আমার এই ব্যবসা ধরতে হইছে। আমি গরু খামার করে আমি মার খেয়েছি, প্রচুর টাকা মার খেয়েছি, দিশা বিশা না পাওয়ার পর আমার এই জাতি ব্যবসা আমি ধরছি। আমি দুই হাজার তেইশে পাঁচ মাসের গেল আমি আইছি। আমি এক বছর বয়া থেকে এই গরুর ব্যবসা কইরা পরে এই যে এই ব্যবসা নামছি। আমার এই খানদানি ব্যবসায় আমার মানাইছে, এই জন্য আমি খানদানি ব্যবসা করি।
আপনি এই ব্যবসাটা শুরু করলেন কিভাবে?
আমার দাদা করছে, আমার বাপ করছে, আমার বড় ভাই করছে, আমার মামু করছে, মামুর পরে আবার আমি করছি। আমরা করতে যাই খানদানি ব্যবসায়ীটা, আমরা কোনো ব্যবসা শিখি নেই গা।
আমার বাপের ঘরে আমরা এটাই শিখে আইছি, এটাই করতাছি। আপনার হাফ ডিম মুড়ি তিরিশ টাকা, ফুল ডিম মুড়ি চল্লিশ টাকা, কলিজি আপনার গরুর কলিজি দা মুড়ি পঞ্চাশ টাকা, মুরগির কলিজি মুড়ি পঞ্চাশ টাকা, গিলা মুড়ি তিরিশ টাকা, ফেফড়া মুড়ি তিরিশ টাকা, পা মুড়ি তিরিশ টাকা, আলু দেওয়া শুধু মুড়ি বিশ টাকা।